আসসালামু আলাইকুম everyone, welcome to my another brand new video. ইংলিশে কথা বলতে আজকে তোমাদেরকে এই পাঁচটি স্ট্রাকচার ব্যবহার শিখিয়ে দেব। আমি গ্যারান্টি দিচ্ছি, এই পাঁচটা স্ট্রাকচার যদি তুমি প্র্যাকটিস করে থাকো, তাহলে ইংলিশে কথা বলা অনেকটুকু তোমাকে সাহায্য করবে। So without wasting any more time, let's get started. So number ওয়ানে যেটা রয়েছে, trying to, trying to plus verb. অবশ্যই ট্রাইং টুর পরে ভার্ব বসাবা। আমরা যখন বলি যে আমি কথা বলার চেষ্টা করছি, আমি খাওয়ার চেষ্টা করছি, তাহলে I am trying to eat, আমি খাওয়ার চেষ্টা করছি। Just I am trying to eat, আমি খাওয়ার চেষ্টা করছি। I am trying to sleep, আমি ঘুমানোর চেষ্টা করছি। I am trying to dance, আমি নাচার চেষ্টা করছি। I am trying to teach, আমি শেখানোর চেষ্টা করছি। তোমরা এভাবে আরও ভার্ব এবং আয়ের জায়গায় অন্যান্য পার্সন ব্যবহার করে সুন্দর করে ইংলিশে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবা। তো কোনো কিছু চেষ্টা করছি, ট্রাইং টু পরে হচ্ছে ভার্ব, ঠিক আছে? তাহলে আমরা কি ইউজ করলাম যে তুমি ঘুমানোর চেষ্টা করছো, you are trying to sleep, I am trying to sleep, you are trying to sleep, my father is trying to sleep, আমার বাবা ঘুমানোর চেষ্টা করছে, ঠিক আছে? দুই নম্বরে যে স্ট্রাকচার রয়েছে সেটা হচ্ছে do you like, তুমি কি পছন্দ করো, প্লাস ভার্বের সাথে অবশ্যই I N G. Do you like going there, তুমি কি সেখানে যাওয়া পছন্দ করো? Do you like eating rice, তুমি কি ভাত খাওয়া পছন্দ করো? তো এভাবে তোমরা চাইলেই অনেকগুলো বাক্য তৈরি করতে পারবা, ঠিক আছে? তিন নাম্বার যেটা রয়েছে I think I should, আমি মনে করি আমার উচিত, কি করা উচিত? I think I should go there, আমি মনে করি আমার সেখানে যাওয়া উচিত। I think I should go there. আমি মনে করি আমার নাচা উচিত। I think I should dance. এভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। নাম্বার ফোরে যে স্ট্রাকচারটা রয়েছে সেটা হচ্ছে are you into plus noun. কোনো কিছুতে মগ্ন থাকি আমরা, তখন বলতে পারি are you into coffee, তুমি কি কফি খাওয়ায় মগ্ন? Are you into bike, তুমি কি বাইকে মগ্ন? এভাবে তোমরা বাক্য তৈরি করতে পারো। Number five, you have no right to, তোমার কোনো অধিকার নাই। টু এর পরে অবশ্যই ভার্ব বসে জানো, তাহলে তোমার কোনো বলার অধিকার নেই, কি হবে? You have no right to say, তোমার বলার অধিকার নাই। তোমার ঘুমানোর অধিকার নাই, you have no right to sleep. তোমার খাওয়ার অধিকার নাই, you have no right to eat. তো আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছো। এভাবে প্র্যাকটিস করতে থাকো, তোমার ইংলিশ জার্নি সহজ হোক। আল্লাহ হাফিজ।